ঠিক আছে আমি যত দ্রুত সম্ভব আপনার সাথে যোগাযোগ করছি ওকে আই উইল বি ইন টাচ উইথ ইউ অ্যাজ সুন অ্যাজ পসিবল ওকে আই উইল বি ইন টাচ উইথ ইউ অ্যাজ সুন অ্যাজ পসিবল প্রথমে একটি অ্যাকাউন্ট তৈরি করুন আমি যাচাই করব। ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্ট ফার্স্ট আই উইল ভেরিফাই ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্ট ফার্স্ট আই উইল ভেরিফাই আপনার বিজনেস ফেজ এর তথ্য দেন যাতে আমি খুঁজে বের করতে পারি প্রোভাইড ইনফরমেশন অন ইউর বিজনেস ফেস সো আই ক্যান ফাইন্ড আউট প্রোভাইড ইনফরমেশন অন ইউর বিজনেস ফেস সো আই ক্যান ফাইন্ড আউট এক্ষেত্রে ইমেল মার্কেটিংও অত্যন্ত গুরুত্বপূর্ণ ইমেল মার্কেটিং ইজ অলসো ভেরি ইম্পর্টেন্ট ইন দিস কেস ইমেল মার্কেটিং ইজ অলসো ভেরি ইম্পর্টেন্ট ইন দিস কেস তুমি এনজে বলতে কী বুঝাতে চেয়েছ হোয়াট ডু ইউ মিন বাই এনজে হোয়াট ডু ইউ মিন বাই এনজে আমি এনজে বলতে যুক্তরাষ্ট্রের নিউ জার্সি অঞ্চলকে বুঝিয়েছি বাই এনজে আই মিন দ্য নিউ জার্সি এরিয়া অফ দ্য ইউনাইটেড স্টেটস বাই এনজে আই মিন দ্য নিউ জার্সি এরিয়া অফ দ্য ইউনাইটেড স্টেটস আমি তোমাকে নিউ জার্সি রিয়েল ইস্টেট ওনারদের লিড সংগ্রহ করে দেব। আই উইল গিভ ইউ এ লিড ফ্রম নিউ জার্সি রিয়েল ইস্টেট ওনার্স আই উইল গিভ ইউ এ লিড ফ্রম নিউ জার্সি রিয়েল ইস্টেট ওনার্স আমি প্যাটারসন নিউ জার্সিতে বিক্রয়ের জন্য অফ মার্কেট মাল্টি হাউস চাই আই উড লাইক অ্যান অফ মার্কেট মাল্টিফ্যামিলি হাউস ফর সেল ইন প্যাটারসন নিউ জার্সি আই উড লাইক অ্যান অফ মার্কেট মাল্টিফ্যামিলি হাউস ফর সেল ইন প্যাটারসন নিউ জার্সি তুমি কি আমাকে এই লিড সংগ্রহ করে দিতে পারবে ক্যান ইউ give মি দিস লিড ক্যান ইউ give মি দিস লিড হ্যাঁ আমি পারবো আমি তাদের ডেটাগুলো খুঁজে বের করে গুগল স্প্রেডশিট এর মাধ্যমে আপনাকে প্রদান করব। ইয়েস আই ক্যান আই উইল ফাইন্ড দিয়ার ডাটা অ্যান্ড প্রোভাইড ইট টু ইউ থ্রো গুগল স্পিড শিট ইয়েস আই ক্যান আই উইল ফাইন্ড দিয়ার ডাটা অ্যান্ড প্রোভাইড ইট টু ইউ থ্রো গুগল স্পিড আচ্ছা তুমি আমাকে বলো তুমি এগুলো কীভাবে সংগ্রহ করবে ওয়েল ইউ টেল মি হাউ ডু ইউ কালেক্ট দিস ওয়েল ইউ টেল মি হাউ ডু ইউ কালেক্ট দিস তুমি কি আমার রিকোয়েস্টটি ভালোভাবে পড়েছ ডিডিউ রিড মাই রিকোয়েস্ট ওয়েল ডিড ইউ রিড মাই রিকোয়েস্ট ওয়েল হ্যাঁ লিঙ্কড অ্যাকাউন্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ ইয়েস ভেরি ইম্পর্টেন্ট ফর এ লিঙ্কড অ্যাকাউন্ট ইয়েস ভেরি ইম্পর্টেন্ট ফর এ লিঙ্কড অ্যাকাউন্ট জন একটা কথা মনে রাখবেন প্রচারই প্রসার জন রিমেম্বার্স ওয়ান থিং প্রোপাগান্ডা ইজ স্প্রিড জন রিমেম্বার্স ওয়ান থিং প্রপাগান্ডা ইজ স্প্রিড আমি এখন ঘুমাতে যাচ্ছি আই এম গোয়িং টু স্লিপ নাও আই এম গোয়িং টু স্লিপ নাও আমাকে বলুন আপনার কতজন ফলোয়ার প্রয়োজন টেল মি হাউ মেনি ফলোয়ার্স ডু ইউনিট টেল মি হাউ মেনি ফলোয়ার্স ডু ইউনিট হ্যাঁ আমার পাঁচ হাজার ফলোয়ার লাগবে ইয়েস আই নিড ফাইভ থাউজেন্ড ফলোয়ার্স ইয়েস আই নিড ফাইভ থাউজেন্ড ফলোয়ার্স আপনি নিশ্চয়ই সব টার্গেটেড চান শিউরলি ইউ ওয়ান্ট অল টার্গেটেড শিউরলি ইউ ওয়ান্ট অল টার্গেটেড কত দিনের মধ্যে চান এটি হাউ মেনি ডেজ ডু ইউ ওয়ান্ট ইট হাউ মেনি ডেজ ডু ইউ ওয়ান্ট ইট আপনি কি আমাকে এই কাজের জন্য অ্যাকাউন্ট অ্যাক্সেস দিবেন উইল ইউ গিভ মি অ্যাকাউন্ট অ্যাক্সেস ফর দি জব উইল ইউ গিভ মি অ্যাকাউন্ট অ্যাক্সেস ফর দি জব তুমি কি অ্যাকাউন্ট অ্যাক্সেস চাও এটির জন্য ডু ইউ ওয়ান্ট অ্যাকাউন্ট অ্যাক্সেস ফর দিস ডু ইউ ওয়ান্ট অ্যাকাউন্ট অ্যাক্সেস ফর দিস তুমি যদি মনে করো অ্যাক্সেস সমস্যা তাহলে দরকার নেই নো নিড ইফ ইউ থিঙ্ক দেয়ার ইজ অ্যান্ড অ্যাক্সেস প্রবলেম নো নিড ইফ ইউ থিঙ্ক দেয়ার ইজ অ্যান্ড অ্যাক্সেস প্রবলেম যদি অ্যাক্সেস দেন তাহলে আপনার টার্গেটেড লোকজন অ্যাড করা সহজ হবে ইফ ইউ গিভ অ্যাক্সেস দেন ইট উইল বি ইজি টু অ্যাড ইউর টার্গেটেড পিপল If you গিভ অ্যাক্সেস দেন ইট will বি ইজি টু অ্যাড your টার্গেটেড পিপল আমি অ্যাকাউন্ট অ্যাক্সেস ছাড়াও এটি করতে পারবো I can do ইট উইদাউট অ্যাক্সেস টু দ্য অ্যাকাউন্ট আই ক্যান ডু ইট উইদাউট অ্যাক্সেস টু দ্য অ্যাকাউন্ট তুমি কোনটি চাও Which one do you want? হুইস one do you want? আচ্ছা কাজ শেষ হলে আমাকে জানাবেন ওয়েল মি নো হোয়েন দ্য ওয়ার্ক ইজ ডান ওয়েল মি নো হোয়েন দ্য ওয়ার্ক ইজ ডান আপনি চাইলে এখনই দিতে পারবো আই ক্যান পে নাও ইফ ইউ ওয়ান্ট আই ক্যান পে নাও ইফ ইউ ওয়ান চাইলে কিন্তু আরও দুইটা যোগ করতে পারবেন বাট ইউ ক্যান অ্যাড টু মোর ইফ ইউ ওয়ান্ট বাট ইউ ক্যান অ্যাড টু মোর ইফ ইউ ওয়ান্ট আপনাকে অ্যাক্সেস দিচ্ছি আপনি চেক করুন গিভিং ইউ অ্যাক্সেস ইউ চেক গিভিং ইউ অ্যাক্সেস ইউ চেক শুধু প্রোডাক্টস লিস্টিং বাকি আছে অল দ্যাট ইজ লেফট ইজ এ প্রোডাক্ট লিস্টিং অল দ্যাট ইজ লেফট ইজ এ প্রোডাক্ট লিস্টিং ব্যাঙ্ক অ্যাকাউন্ট যুক্ত করার জন্য আপনার সাহায্য প্রয়োজন উই নিড ইউর হেল্প টু অ্যাড এ ব্যাঙ্ক অ্যাকাউন্ট উই নিড ইউর হেল্প টু অ্যাড এ ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখান থেকে আপনি পেপ্যাল এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট এর মাধ্যমে টাকা উত্তোলন করতে পারবেন ফ্রম হিয়ার ইউ ক্যান উইদ্রো মানি থ্রু পেপাল অ্যান্ড ব্যাঙ্ক অ্যাকাউন্টস ফ্রম হিয়ার ইউ ক্যান উইথ্রো মানি থ্রু পেপাল অ্যান্ড ব্যাঙ্ক অ্যাকাউন্টস এটা কি আপনার নিজের কোম্পানি ইজ দিস ইউর অন কোম্পানি ইজ দিস ইউর অন কোম্পানি এখানে আপনার নাম্বার দিবেন একটি ওটিপি যাবে ইন্টার ইউর নাম্বার হিয়ার অ্যান্ড ওটিপি উইল গো ইন্টার ইউর নাম্বার হিয়ার অ্যান্ড ওটিপি উইল গো সার্ভার ডাউনের কারণে হয়তো এমনটি হচ্ছে দিস মে বি ডিউ টু সার্ভার ডাউন দিস মে বি ডিউ টু সার্ভার ডাউন পুনরায় ডাটা আপলোড দিতে হবে ডাটা মাস্ট বি রি ডাটা মাস্ট বি রি আমি এমন কাউকে খুঁজছি যে পূর্বে এই কাজ করেছে আই এম লুকিং ফর সাম হু হ্যাজ ডান দিস বিফর আই এম লুকিং ফর সাম হু হ্যাজ ডান দিস বিফর প্রতিটা ছবির সাথে প্রোফাইলের লিঙ্ক করে দেন লিঙ্ক দ্য প্রোফাইল উইথ ইজ ফটো লিঙ্ক দ্য প্রোফাইল উইথ ইজ ফটো আমার আরও দুই দিন সময় লাগবে ইট উইল টেক মি টু মোর ডেজ ইট উইল টেক মি টু মোর ডেজ এটা নিয়ে আপনার পরিকল্পনা কি হোয়াট আর ইউর প্লান্টস ফর দিস হোয়াট আর ইউর প্লান্টস ফর দিস আমি দেখেছি আপনি একজন বিশ্বস্ত বায়ার আই সি ইউ আর এ ফেথফুল বায়ার আই সি ইউ আর এ ফেথফুল বায়ার তিরিশ মিনিট পরে আমরা কথা বলবো উইউইল টেক ইন থার্টি মিনিটস উই উইল টেক ইন থার্টি মিনিটস আপনার ইচ্ছা কিন্তু আমরা সোমবার পর্যন্ত অপেক্ষা করবো ইউর উইস বাট উইউইল ওয়েট আনটিল সানডে ইউর উইস বাট উইল ওয়েট আনটিল সানডে আজকে এই পর্যন্ত আশা করি পরবর্তী ভিডিও পর্যন্ত সুস্থ থাকবেন ভালো থাকবেন যদি আমাদের চ্যানেলের ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিয়ে যাবেন ভিডিও শেষে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ